আজকে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ বিষয়, একটি বিষয় নিয়ে আমি আপনাদেরকে মেসেজ দেওয়ার জন্য আমি চিন্তা করলাম, যেই মেসেজটা দেওয়া অতি জরুরি আমি মনে করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াত থেকে একশত পঁচাশি নম্বর আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণে আপনাদেরকে আসলাম এই রমজান মাস সম্পর্কে। এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনত্রিশ অথবা তিরিশটি যে আমরা সময় পেয়েছি বা পাবো, এই রমজান মাসের একটা গুরুত্ব রয়েছে, হক আদায় রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের বর্ণনায় বলেন, এই রমজান মাসের যারা হক আদায় করবে না তারা যেন ধ্বংস হয়ে যায়। এই রমজান মাসের হক আদায় যারা করবে না তারা যেন ধ্বংস হয়ে যায়। এই কথাটা কিন্তু সাধারণ কথা নয়, অনেক কঠিন একটি কথা। এই রমজান মাসের হক আদায় করার জন্য একেবারে সহজ। আমি বিভিন্ন জায়গা থেকে নোট করে কোট করে আমি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আমরা যদি আমাদের জীবনে আটটি আমল যদি ভিতরে ফিট করতে পারি, আমরা যদি ফিট করতে পারি, আমল করতে পারি, ইনশাআল্লাহ রমজান মাসের হক আদায় হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত বান্দা হয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দনীয় বান্দা হয়ে আমরা রমজান মাসের হক আদায় করতে পারবো, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ পাবো। সেই কি কি আটটি গুরুত্বপূর্ণ আমল? এক নম্বর, নাম্বার ওয়ান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে যে কোরআন নাযিল করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাযিল করেছেন। এই কোরআনটাকে, আমাদের জীবনটাকে কোরআনময় করতে হবে, কোরআনটা পড়তে হবে। এমন আল্লাহর বান্দা আছে যারা সারা বছরে ভুল করে একটা দিন কোরআন তো পড়া দূরে থাক, কোরআনটাকে বুকে নিবে, একটু চুমো দিবে, এই সুযোগটা হয় না। অনেক এমন আল্লাহর বান্দা আছে, বান্দি আছে। আমাদের জীবনটাকে কোরআনময় করবো ইনশাআল্লাহ। নাম্বার দুই, আমরা এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তারাবির নামাজ দিয়েছেন সুন্নতে মুআক্কাদা, আমরা এই সুন্নতে মুআক্কাদা তারাবির নামাজ যে যে কয় রাকাত পড়েন না কেন, আমি রাকাত সংখ্যা নিয়ে আমি বাড়াবাড়ি করব না, আমি এ বিষয়ে বলবো না, তবে আমি বলবো কমপক্ষে চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে আমরা তারাবি পড়ি। আপনি জয় রাকাতই পড়েন, চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে তারাবি পড়েন, কিন্তু আমরা সময়ের চিন্তা করি না, আমরা চিন্তা করি রাকাত নিয়ে মারামারি, রাকাত নিয়ে বাদাবাদি। দয়া করে মেহেরবানি করে এই কাজ করবেন না। তারাবি সালাত আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে ধীরস্থিরভাবে। এটাকে বিশ্রাম বলা হয়েছে, আমরা ধীরস্থিরভাবে আদায় করবো ইনশাআল্লাহ। তিন নম্বর, আমার বিভিন্ন বক্তৃতায় আমি আলোচনা করেছি যে তাহাজ্জুদ সংকীর্ণ বিষয়। তো তাহাজ্জুদের সালাত এই রমজান মাসে আমরা আদায় করবো ইনশাআল্লাহ, তাহাজ্জুদের নামাজ আদায় করব এবং আল্লাহর কাছে বেশি বেশি করে আমরা চাইব। চার রাকাত, চার নম্বরে আমরা চার নম্বরে মুক্ত হস্তে আমরা দান করব। আল্লাহ যে আমাদের অর্থ দিয়েছে, আমাদের যে সম্বল দিয়েছে, সে অনুযায়ী আমরা সাধ্য অনুযায়ী আমরা দান করব। এবং যাদের উপর যাকাত ফরজ হয়েছে, আমরা পঙ্খানো পঙ্খানুভাবে হিসাব করে আমরা যাকাত আদায় করব, যাকাত দিব ইনশাআল্লাহ। পাঁচ নম্বর, ছয় নম্বর আমরা লাইলাতুল কদর আমরা তালাশ করব ইনশাআল্লাহ। ছয় নম্বরে লাইলাতুল কদর আমরা তালাশ করব। আল্লাহ বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সুবহানাল্লাহ। এই রমজান মাসকে আল্লাহ যে গুরুত্ব দিয়েছে, আমাদের জন্য উপহার দিয়েছে, একটি রাত্রি এই লাইলাতুল কদর যদি আমরা তালাশ করতে পারি, তাহলে হাজার হাজার মাসের চাইতেও বেশি আমাদের জিন্দেগিতে আমাদের আমল নামায় আল্লাহ সওয়াব দান করবেন। সাত নম্বর, আমরা এতেকাফ করব, এতেকাফ পালন করব। এই শেষ দশ দিন অর্থাৎ বিশে রমজান আমরা মাগরিবের পূর্বে, সূর্য ডুবার পূর্বে আমরা মসজিদের মধ্যে আমরা অবস্থান করব এবং আপনার রমজান মাস শাওয়াল মাসের চাঁদ উঠা পর্যন্ত আমরা অবস্থান করব, আল্লাহর নামে জিকির করব। সমস্ত দুনিয়াবি মায়া মহাব্বত থেকে, ফিতনা ফাসাদ থেকে আমরা হেফাজত করব। এর নাম হচ্ছে এতেকাফ। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শেষ দশ বছরে, তার তেষট্টি বছরের জিন্দেগি শেষ দশ বছরে উনি এতেকাফ একবারের জন্য ছাড়েন নাই। সুবহানাল্লাহ। তারপরে সিরিয়াল হচ্ছে এই রমজান মাসে আমরা ইফতার করাবো সাধ্য অনুযায়ী, আমরা নিজে ইফতারি করব, অপরকে আশপাশের গরিব দুঃখী যারা রয়েছে তাদের খোঁজ খবর নিব, আত্মীয় স্বজনের খোঁজ খবর নিব, পাড়া প্রতিবেশীর আমরা খোঁজ খবর নিব। আমরা যদি একটা খেজুরও পাই পারি আমরা সহযোগিতা করবো, আমরা ইফতারি করবো ইনশাআল্লাহ। সর্বশেষ শিশু ও নারীদের প্রতি বিশেষ আমরা খেয়াল রাখবো এবং বাচ্চাদেরকে এবং নারীদেরকে আমরা কি করব, রোজার প্রতি আমরা উৎসাহিত করব রোজা রাখার জন্য। আমরা এই আমলগুলি যদি করি ইনশাআল্লাহ রমজানের হক আমরা আদায় করতে পারবো, আমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারবো, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করব। লাআল্লাকুম তাত্তাকুন, আমরা তাকওয়া, খোদা ভীরুতা আমরা অর্জন করতে পারবো, অর্থাৎ তাকওয়াবান হতে পারবো। আল্লাহ কবুল করুন, আমিন।